খেয়াল করেন, খেয়াল, স্বামীর মাল খেয়ানত করে না, স্বামী বেচারা দেশ বিদেশ টোটো কইরা যান জীবনের বাজি রেখে কামাই করে বাড়ি টাকা পাঠায়, আর তুমি সেই টাকা নিয়ে কাইসেন Gopalganj, Khulna New Market, Dhaka New Market, Bashundhara City Market, যে মার্কেট করে করে তুমি বিদেশি স্বামীর বউ বলে তুমি একটা দাপটে ঘোরো। স্বামী বেচারা দশ বছর বিদেশ করে আসার পরে আবার সেই কিসেন বেচা কিসেন বেচাই। স্বামী বিদেশে যাওয়ার সাথে সাথে এবার ছোট মোটো বাচ্চা কাচ্চা নিয়ে শহরে যে বাসা নেয়, আছে না একদম হ্যাঁ, পাখির বাসায় তার বাড়ি সব, শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি, কত জায়গাওয়ালা বাড়ি, এতে মজা হয় না। শহরে যে একটু দুই রুমের একটা বাসা নেবে, ওই জায়গা কি জন্য যাচ্ছ? কয় যে ছেলে মেয়ের লেখাপড়ার জন্য। ছেলে মেয়ের লেখাপড়া কি জন্য যাও? প্রতি গেলি তো খেপানে জন্মের খেপা। হ্যাঁ কব না তাই কি মেলা যায়, থাক ঠিক আছে করলাম না, যান যা কব না তাই কি, অবশ্যই কব। এক নম্বরে শ্বশুর শাশুড়ির খেদমতের তারপর বিরক্ত হইয়া শ্বশুর শাশুড়ির মুখে ভাত দেওয়া দেখতে পারে না। কতক্ষণ শ্বশুর শাশুড়ির মুখে ভাত দেখতে পারে না, শ্বশুর শাশুড়ির খেদমত করতে চায় না। এই জন্য আর এক শ্রেণীর আছে চরিত্র খারাপ, গ্রামে থেকে চরিত্রের নষ্টামি করতে পারে না, এই জন্য শহরে যে বাসা নিয়ে সে জায়গায় নষ্টামি করে, এই উদ্দেশ্যে যায়। ছেলে মেয়ে লেখাপড়া শিখে কয়তলা কয় কতটা তালেবার বানায় আনছো। আমরা যারা গ্রামে থেকে এখনো পর্যন্ত চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রবীণ অফিসার যেগুলো খুঁজে দেখেন সবগুলো গ্রামের প্রাইমারি, গ্রামের হাই স্কুল, গ্রামের সাধারণ কলেজেতে পড়িয়ে পড়িয়ে বড় বড় হয়েছে। আর তাকে ছেলেপেলে ঢাকায় থেকে বড় জায়গা পড়িয়ে কয়েকদিন পর সন্ত্রাস, ডাকাত, লুচ্চ, বদমাশ, গুন্ড, আসুচা, আপাও দুয়া, বেড়ার গুন্ড, দাঁতে চাতা, এগিয়ে সোচে না, মুটে পানি মনে না, দাঁড়ায় মতে খাড়ায় খায় কি ইটে পায়খানা করে, আটাদের রাস্তায় দিয়ে চলে যায়, খালের মধ্যে একটা আবাল সাইজে বসে থাকে, পোলট্রির বাচ্চা হয়ে যায়। কথা কান ডাইন বাম কিচ্ছু বোঝে না, ইন্টারন্যাশনাল আবাল, ভুলে ভুলে টেবা টেবা হয়ে গেছে। আর আল্লাহর রহমতে স্টিল বডি, এ দিনে রাতে দৌড়তি তালে রয়েছি। এ আছে না বাপের সাথে হলো ক্লাস ফাইভ পর্যন্ত আলস আসছি, পাইয়ে গেছি, কড়কড়িয়ে গেছি। রোদে জলে টিকে রং পাকা কয় তাহারে, ছোটবেলায় কবিতা বলতে, রোদে জলে টিকে রং পাকা কয় তাহারে। রোজ বৃষ্টি পুড়তে সব খাইতে গিয়ে বাপের সাথে কিছুক্ষণ বই নিয়েছি খরার মধ্যে, দম করে বৃষ্টি এসে ভিজেই দিয়েছে। সেই বৃষ্টির পরে আবার খরা, তবুও বাড়ি যায়নি, পাইয়ে গেছে। আর ওগুলো ছায়া জায়গা থাকতে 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 পোলট্রির বাচ্চা খালি খালি বসে স্টাফ করে। হ্যাঁ, দশ বারো বছরে বুলা পায়খানার দরজা খুঁজে পায় না চশমা ছাড়া, ঘর ভরি মারি দিছে। ঠিক না? সব বাসায় যাই ছেলে মেয়েগুলোকে ধ্বংস করে দেয়। গ্রামে পালেন। আমার নবী মক্কা শহরে জন্ম হয়েছে, নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালেব, নবীর চাচা যান খাজা আবু তালেব। চিন্তা করলেন ভাতিজা এত সুন্দর, একে শহরে পরিবেশে বড় করলে এ দুনিয়া বসবে না, ওকে গ্রামের পরিবেশে বড় করতে হবে। তাই তায়েফে পাঠায় দিছে। নবী পাক তায়েফ যায় গ্রাম্য পরিবেশের থেকে শরীর গঠন করে আসছে, সেখানে গ্রাম্য পোলাপানের সাথে খেলাধুলা করে সেখান থেকে শিখে আসছে। কতক্ষণ ওয়ালা তুফসিদু ফি মালিহি, ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলা তার স্বামীর মাল খেয়ানত করে না। আপনারা তো জানেন না পুরুষরা কত পরিশ্রম করে। মহিলা রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে বাচ্চা নিয়ে ল্যাপ গায়ে দিয়ে ঘুমায় আছেন, বাচ্চা কাচ্চা নিয়ে। আপনার স্বামী রাতটা ভর বাস চালায় আর ট্রাক চালায়, গাড়ি চালায়, দুটো পয়সার জন্য এদেশ থেকে ও দেশ। কত যে পুরুষকে দেখলাম ট্রাকের ড্রাইভার, বাসের ড্রাইভার রাস্তার পাশে পড়ে রইছে, অ্যাক্সিডেন্ট করে মরে রইছে। সেদিন ওই যে ঘোষ ঘোষগাতি, আমাদের গোপালগঞ্জের ঘোষগাতি, টপাটপ করে কতগুলো সেই গাড়ি রাতের বেলা অ্যাক্সিডেন্ট করছে। ওর একটা গাড়ির ড্রাইভার কি মহিলা? একটা গাড়ির ড্রাইভার মহিলা? সব পুরুষরা সবাই কামাই করতে নামছে রাতের বেলা জীবনের ঝুঁকি নিয়া, তোমারে ভরণ পোষণ দেওয়ার জন্য এত পরিশ্রম করে। তারপরে বাজার কাটালি তোমার পছন্দ হয় না, ব্যাগটা ধরে স্বামীর মুখের পর ফিকে মারো। ওই সময় মনে হয় যেন আত্মহত্যা করি, কলিজার ভিতরে ছুরি ঢুকোই নেই, এমন কষ্ট পায়। তবু পুরুষ মানুষ বিদায় বটগাছের মতো ধৈর্য ধরে সবর করে থাকে, আবারও তোমার জন্য ইনকাম করে। তুমি এই মুহূর্তে স্বামী বাড়ি আসলে করবা কি? তার রেখে যাওয়া টাকাগুলো পাহারাদারি করবা, তার জায়গা জমি ঘর বাড়ি, তার মাল আসবাব তুমি নাইট ডিউটি করবা, ডে নাইট দুই প্রকার ডিউটি করে হেফাজত করবা, একটা টাকাও নষ্ট করবা না। গোপনে গোপনে অনেক মহিলা আছে স্বামীর বাড়ির মাল চুরি করে বাপের বাড়ি পাঠায়, বাপরে তবলিগি পাঠায়, বাপরে হজে পাঠায়, উমরা পাঠায়, উমরায় পাঠায় স্বামীর টাকা দিয়া। ভাই বোনরে I A B M A B C S pass করায়, ভাই বোনের চাকরি দেয়, ভাই বোনরে বিয়ে দেয় স্বামীর বাড়ির টাকা দিয়া। অথচ দেওয়ার ননদের মুখে এক মুঠ ভাত দিতে রাজি না। আছে না নাই? তোমার মতো মহিলাকে হুজুর বলেন রায়তু উখরা মুআল্লাকাতাম বিয়াদাইহা, জাহান্নামের মধ্যে যে দেখি এক শ্রেণী মহিলাদের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো রয়েছে। বিশ্বাস না হয় মেশকাত শরীফের ভিতরে আপনি দেখবেন, এই হাদিস মেশকাত শরীফে আছে মেরাজের বয়ানের মধ্যে। হুজুরকে আমি দেখলাম হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো, এরা কারা? ওয়াহিয়াল্লাতি তুফসিদু মালা যাওজিহা। জিবরাইল কয় এরা ওই সকল মহিলারা যারা স্বামীর মাল খেয়ানত করছে, নিজে নিজে পর্যাপ্ত প্রসাধনী পোশাক আশাক কিনে কিনে টাকা নষ্ট করছে, স্বামীর বাড়িতে জুত করে গোপনে চুরি করে টাকা বাপের বাড়ি ভাই বাড়ি পাঠাইছে। এই সকল মহিলাদের বিচার কোটি কোটি বছর তারা চোর হিসেবে হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো থাকবে। আর ওদিকে হুজুর বলেন সবচেয়ে ভালো মহিলা যারা, তাদের চারটে গুণের তিন নম্বর গুণ হলো স্বামীর মাল খেয়ানত করে না যেই মহিলা, ওই মহিলা সবচেয়ে ভালো। এরপরে হুজুর বলেন ওরাইতু উকরা মুআল্লাকাতাম বিসাদিয়াইহা, আর একটু আগায় গিয়ে দেখি এক শ্রেণী মহিলাদের স্তনে হুক লাগাইয়া ঝুলানো, স্তনে হুক লাগানো। ও জিব্রাইল, এ কি বেইজ্জতি, এ কেমন জায়গা হুক লাগাইছো? জিব্রাইল কয় হুজুর খবর যদি শুনতেন ওদের দোষ কি তাহলে আর কথা কইতেন না। কও জিব্রাইল কোন দোষে এ জায়গা লাগাইছো? কয় ওয়াহিয়াল্লাতি তুরজিউ বিগাইরি ইজনি যাওজিহা, এরা ওই সকল মহিলারা যারা স্বামীর বিনা অনুমতিতে নিজের স্তনের দুধ অন্য মানুষের বাচ্চাদেরকে খাওয়াইয়া পয়সা কামাই করছে। এটা হলো সেই জামানার তর্জমা। ব্যাখ্যা তর্জমা হলো যেই সকল মহিলারা স্তনের সাথে অসৎ ব্যবহার করেছে, স্তনের সাথে যত ধরনের অসৎ ব্যবহার সম্ভব বলার ব্যাখ্যা করার দরকার নাই, সকলেই তা জানে। এই স্তনের সাথে অসৎ ব্যবহার করছে বিধায় কোটি কোটি বছর বিচার সেই জায়গা। হুজুর বলেন ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলা ওয়ালা তুফসিদু বিমালিহি ওয়া বিআউলাদিহি, স্বামীর সন্তান নষ্ট করে না। খেয়াল করেন, স্বামীর সন্তান নষ্ট করে না। এই সন্তান নষ্ট করার তিনটে মানে, এক নম্বরের সন্তান স্বামীর ঘরে বিবাহের পরে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করিয়া গর্ভধারণ করে এই সন্তানের পরিচয় স্বামীর দিকে দিচ্ছে, এটাও স্বামীর সন্তান খেয়ানত করা, এটাও স্বামীর সন্তান নষ্ট করা। আরেকটা হলো স্বামী সন্তান নিতে চায়, মহিলা ঔষধ খাইয়া বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে সন্তান নেয় না, পেটে গর্ভধারণ হয়ে গেলেও স্বামীর অজান্তে অস্করে নষ্ট করে ফেলায়, এটাও স্বামীর সন্তান নষ্ট করা। দুই নম্বর। তিন নম্বর হলো স্বামীর ঘরে সন্তান জন্ম নিয়েছে, উনারই গর্ভের সন্তান, তবে এই সন্তানকে মানুষ করার দায়িত্ব হলো মার। মায়ের চাইতে বড় উস্তাদ হয় না, মা সর্বপ্রথম উস্তাদ। মায়ের কাছ থেকে সন্তানরা ভাষা শেখে, এর কারণে ভাষার নাম মাতৃভাষা। আমরা আমাদের বাপের এলাকায় জন্ম নিছি, এলাকায় বসবাস করি, এই গোপালগঞ্জে ভাষাই শিখছি, কিন্তু তারপরে ভাষার নাম কি? মাতৃভাষা। দেখবেন অধিকাংশ মানুষ পরে শিক্ষা দীক্ষার মাধ্যমে শুদ্ধ ভাষা বলা শেখে, সেটা ভিন্ন, কিন্তু জীবনের প্রাথমিক যে কথাগুলো মা যেভাবে বলে ছেলেও সেইভাবে বলে, মা যেভাবে বলে মেয়েরাও সেইভাবে বলে। এই জন্য ভাষার নাম মাতৃভাষা। মা, তুমি সন্তানদেরকে মাতৃভাষার মাধ্যমে কি শিখাইছো? গালাগালি শিখাইছো, কাজাকাজি শিখাইছো, মিথ্যে কথা শিখাইছো, সিটারি বাটপাড়ি শিখাইছো। তুমি মা হিসেবে সন্তানের উপরে সঠিক দায়িত্ব পালন করো নাই। একটা মা রাতের বেলা এদিক একটা মা রাতের বেলা বাচ্চাদেরকে বিছানায় নিয়া জীবনের প্রাথমিক শিক্ষাগুলো ওখান থেকে ধর্মীয় শিক্ষা দিতে শিক্ষায় শিক্ষিত করে দিতে পারে, পারে কি পারে না? আমার মার কাছ থেকে আমার মনে আছে, আমি তখন স্কুলেও যাই নাই, মক্তবেও যাই না, ছয় সাত এর ভিতরে আমার ভালো করে মনে আছে। অজু কি কয়, বাথরুমে যাওয়ার দোয়া, খানা সামনে আসলে দোয়া, খানা শুরুর দোয়া, মাঝে মাঝে পানি খাওয়ার দোয়া, লবণ খাওয়ার দোয়া, খানার শেষের দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বেরোনোর দোয়া, রাতে ঘুমের দোয়া, সাত সালাম, তারপরে আত্মায়ত দুরুদ শরীফ দোয়া, মাসুরা দোয়া, কুনুত, এরপরে শুরু তিন পর্যন্ত, এগুলো সব আমি মায়ের কাছ থেকে বিছানায় শুয়ে শুয়ে শিখছি। আল্লাহর রহমতে সে যেভাবে শিখছি, পরে আর মাদ্রাসায় যে এগুলো আমার মস্ক করা লাগে নাই, খোদার ফজলে এগুলো সব আমি শুদ্ধ। এখন তো গ্রামার জানি যে আমি মায়ের কাছ থেকে অশুদ্ধ শিখছি নাকি, দেখি না আমার মা আমাকে শুদ্ধই শিখেছে। আমি একটা নেককার মায়ের সন্তান, আমি একটা নেককার মায়ের সন্তান, আমি এজন্যই শুকর আদায় করি। আমি গর্বিত যে আমি একটা ভালো মায়ের পেটে গর্ভধারণ করেছিলাম।
আমি একটা ভালো মায়ের পেটে পেটের মাধ্যমে দুনিয়া এসেছি, এই জন্য আমি শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাটা তো এরকম হতে হবে। মা রাত্রি শুয়ে শুয়ে বাচ্চাকে ঘুমোচ্ছে না, কয় আম্মু তুমি কও বুকটা ফাটতে যায়, বুকটা ফাটতে যায়। মাতে ছেলে মেয়েরে রাত্রির দোয়া শুয়েছে, ঘুমের দোয়া। আল্লাহ ফেরেশতাকে কয় লাত হইয়ে দুই মাই পুতির পেট ফাটাই ফেলা, বুক ফাটাই, ওকে বুক ফাটে ফেটে যায়, শয়তান কোথাকার। আল্লাহু আকবার। সন্তানের মায়ের দায়িত্ব হলো সন্তানকে দিন শিক্ষা দেওয়া। মুরু সিবিয়ানাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তুমি তোমার বাচ্চাদেরকে সাত বছর বয়স থেকে দিন শিখাও। মারা মেয়েদেরকে দাঁড়াইয়া সাতে সাত যখন বয়স হবে সেই সময় মারা বাচ্চাদেরকে পাশে নিয়ে নামাজে যাই নামাজ দিয়ে নামাজ পড়া শিখেবেন। সাতের আগে দরকার নাই, আমার দিক তাকান, সাতের আগে দরকার নেই। আপনারা ওই যে অনেকে আল্লাহদের ঠেলে একটুক একটু গেদা গেদা চোখ ফুটে চোখ ফুটে নাই, নাক দিয়ে শিন বেরোচ্ছে, কিচ্ছু বোঝে না, তাই নিয়ে মসজিদে যায়, বাপেও ছেলে নিয়ে যায়, দাদাও নাতি একটা নিয়ে যায়। এই তো ওই যে কোন জায়গা বনমালীপুর নাকি ওই ওই বনমালীপুর বাজার না, ওই বাজার মসজিদ, ওই বনমালীর ইস্টার্ন মসজিদে নামাজ পড়তে। এইবার নাকি মনে হয় এবারই হবে, এবারই হবে। দেই যে নামাজ পড়তি এক দাদা একটুক একটা নিয়ে এসে, আমার চার পাঁচজন পরে অটুকটা ও কি জায়গায় দাঁড়া থাসিস, ও যা যা করার তাই করতেছে। পরে ওরে চকলেট কিনে ও দাদা যখন রুকুতি গেছে চকলেটটা খুলে কয় দাদা খা। এই যদি শোনে তাহলে ফাঁসের জন্য নামাজ হয়? দাদা তো খাবে না, ও বহু চেষ্টাতে খাতে, দাদা যখন খাই নেই আর রাগ করে দাদা লুঙ্গি ধরে ঝুলি পড়ছে, গেছে শেষ তা খুলি। ও তো বোঝে না, ওরে রাগ করে হবে কি? দাদা যদি বুড়ো না হতো তাহলে বলতাম যে দুটি থাপ্পড় দেওয়া দরকার, বলতাম, বললাম না। আল্লাহদের ঠেলায় বাপে একটুক একটুক তা নিয়ে মসজিদি, অত তাড়াতাড়ি নিও না, তাহলে সময় মতো যাবে না। এত তাড়াতাড়ি নিলে সময় মতো যাবে না। অনেকে আছে একটুক একটুক তিন চার বছরে তার উড়ি ফড়ান ফড়ায়। আমাকে হুজুররাও অনেক সময় আমার দ্বারা নিয়ে এসে হুজুর দোয়া করেন, আমার এই চার বছরের বাচ্চা শুরু আছেন মুখস্থ করছে। আমি সারা সারা ক্রেডিট কামাই করতে এসো। চার বছর আগে শুরু আছেন মুখস্থ, শুরু আছেন কি বোঝে, ওর ব্রেন ওর সেট মাথা হিট হয়ে যাবে সময় মতো, তারপরে পড়বে না, পড়বে বলবে যে তোরা ভরি বেড়ে আমি পারবো না। তিন চার বছরে এদা গেদা তাই কেজি স্কুলে দিয়ে ব্রেন হিট করে ফেলতেছে, মারতি মারতি দমের নাড়ি উল্টো বেসতে পারে ফেলে দেয়, লেখাপড়া পারে না। হয় যে একটুক তারে মারিস, হয় যে এখনো ম্যাট্রিক পাস করলো না, কবে লেখাপড়া শিখবে? চার বছর বয়স ম্যাট্রিক পাস করলো না, তো তুই কয় লাইন পড়ি তুই যে দাতাল।
আমার নবীর চাইতে বেশি বিজ্ঞানী হতে যায় না, নবী সব কিছু জানে। নবী বলেছেন বাচ্চা কাচ্চাদের পড়ার বয়স সাত, পড়ার বয়স সাতের আগে প্রেশার দেবা না, সাত বছরের আগে পড়তেই বলবা না। মা বাপে পড়বে শুনি শুনে যাটুক পড়লো পড়লো, বড় ভাই বোন থাকলে তারা পড়বে শুনি শুনি যা পড়লো পড়লো, পড়ার প্রেশার দেবা না। যদি একবার ব্রেন সেট হিট হিট হয়ে যায় তাহলে আর কোনোদিন পড়তে যাবে না, নামাজের হুকুম হবে না, কোরআন কিতাব বাংলা বই পুস্তক কিচ্ছু পড়ার পড়বে। দেখবেন দেখবেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সাত যখন হয়ে যাবে তখন ওই বলবে আব্বু আমার বই কিনে দাও, আম্মু তুমি আব্বুরু কইছিল আমার বই বই এনে দিতি, আমার জন্ম নিবন্ধন লাগবে কিন্তু ভর্তি হতি, আমার তাড়াতাড়ি আমার বই কিনে দিতে, আমার স্কুলে ভর্তি হতে, আমি কে দিতি, ও সেই সময় নিজে বিরক্ত করবে। সে সময় যা দেবেন তাই পড়বে, আর পড়বে আর পারবে। তখন কখনো এই তিন চার পাঁচ ছয় বছরে তা মসজিদে নেবেন না, কখনো নেবেন না। আল্লাহদের টালে শুক্রবারে ঈদের সময় দুই পাশে দুই মুরব্বী হাসে একটা গেটিস হয়ে গেছে। এই গেটিস হয়ে থাইয়ে তো একবার দাদারে খোঁচা দেয়, একবার ভাসে জন্য। সেদিনকে ওই এই জায়গা কোন মসজিদে যেন একটা আমার সামনে পুরো টান টান এসেই পড়ছে, সিজদাই যেতে পারি না। পরে কলম যে ভাই এগুলো করবে, কয় যে এখন থেকে অভ্যাস না করলি, আমি তো এই অভ্যাস অভ্যাস না, এখন তো বোঝে না বলে আসো, বুঝলে আসবে না। দারোগার গায়ের মতো, দারোগার গায়ের মসজিদের ভিতরে যে আগিয়ে বেঁধে চেন্নাই নষ্ট হয়ে তুই রাত্রি ইমাম সাহেব ফজরে আজান দিতে যে দেয় যে ওই অবস্থা, কেড়াইল দিয়ে বাড়িতে বাড়িতে বের হয়েছে, দারোগার গায়ে যে বাড়ি সেই বাড়িতেও যাবে, উঠোনে যার পরও কয় বাড়ি, দারোগা দোতলায় থেকে এই কে রে, কয় যে আমি গাই কার, কয় তাই আপনার গাই নাকি, বলে হ্যাঁ গাই তো আমার, তা বাড়িস কে, যে মসজিদ নষ্ট করে ফেলেছে দেখছেন। তো দারোগা কয় যে ও তো বোঝে না বলে গেছে, ও বোঝরে বাড়িতে হবে না, আমার কোনোদিন দেখছিস মসজিদে? আমি বুঝি আমি যাইনি, ও বোঝে না বলে ঢুকছে, আমার কোনোদিন দেখছিস মসজিদে? এখন যেদিন বোঝে না একদিন তোমার সাথে গ্যাটিস হয়ে যায়, জানলে বুঝবে সে সময় যাবে না। তো যে সময় বসবে সে সময় যাইতে হলে সে সময় যাওয়ানোর প্র্যাকটিসের বয়স আছে, সাথে শুরু করবা, সাথে হুকুম করবা। দশে যদি নামাজ না পড়ে তাহলে পিটেন দিবা, দশে নামাজ না পড়লি পিটেন। হুজুর বলছেন, আমাদের নবী বলছে ওয়াজরিবুহু আলাইহা, নামাজের জন্য পিটেন দাও। হুম আপনার আশারে সিনিন, বাচ্চার বয়স যখন দশ পুরি যাবে তারপরে নামাজ না পড়লে পিটেন দাও। তাহলে এই পিটেন আর ওই অর্ডার, এই প্র্যাকটিস, এটা সময় মতো কাজে লাগবে। আর এই গেদা থাকতে নিয়ে ছবি সাজাইয়া পাগড়ি বুগড়ি বাঁধতে গেছো, ও কয়দিন পর হুটিয়ে যাবে, অত তাড়াতাড়ি নিও না। বাচ্চা কাচ্চাদেরকে মা কোলের মধ্যে রেখে এগুলো শিক্ষা দেবে। এর জন্য হুজুর বলেন ওয়ালা তুফসিদু ফি মালিহি ওয়া ফি আওলাদিহি, ওই মহিলা সবচেয়ে ভালো যে স্বামীর মাল নষ্ট করে না আর স্বামীর সন্তান নষ্ট করে না। স্বামীর কাছে, স্ত্রীর কাছে, মায়ের কাছে সন্তানগুলো হলো আমানত। বাপ বেটা মানুষ, পুরুষ মানুষ বাইরে বাইরে দেশ দেশান্তর ঘুরে বেড়াইতে পারে ইনকামের জন্য, পয়সার জন্য, কিন্তু সন্তানকে মানুষ করার দায়িত্ব মায়ের, বিশেষ করে মেয়েদের দায়িত্ব। বিশেষ করে মেয়েদেরকে মেয়েলি প্র্যাকটিস করাবে মা, আল্লাহ দে আল্লাহ দে বড় করবে। একদিক থেকে খেয়াল করেন সবকিছু সেই দিয়ে যায়।
শেষে কবানি আর কি। সব কিছু বলি, মেয়েরা মারা মেয়েদেরকে সবকিছু শিখাবেন, খালি লেখাপড়া না। I A B M A pass, অথচ একটা মরিচ করতে পারে না, আছে না নাই? মাদ্রাসায় পড়াইয়া মৌলানা বানায় ফেলাইছে মাইয়েরে, সে মাইয়ে কিচ্ছু জানে না। শ্বশুর বাড়ি দিলি থাকবে না, যাই এসে সে কয় আমি মাদ্রাসায় পড়াবো, আমি লেখাপড়া শিখছি কি দান দান বাড়িওর জন্য নাকি, কলই বাড়িওর জন্য নাকি? এই নানান কুয়ারা কইয়া স্বামীর শ্বশুর শাশুড়ির খেদমত না করে চলে যায় টোলে টোলে, এ মাদ্রাসা ও মাদ্রাসা, তিন হাজার চার হাজার টাকার ভেতরে চাকরি হবে, আর খালি নুপুর বানাবে, খালি নুপুর বানাবে, আর খালি সেট পাল্টাবে, প্রসাধনীর বাহার। শ্বশুর বাড়ি থাকতে চায় না, কারণ দিশে পায় না, কিচ্ছু বানাতে পারে না। মেয়েদেরকে সবকিছু শিক্ষা দেবেন মারা, পিঠা বানানো শিখাবেন, বিশ প্রকারে পিঠা বানানো শিখাবেন, রান্না শিখাবেন, পোলাও পাকানো শিখাবেন, তারা বিরিয়ানি পাকানো শিখাবেন, জর্দা পাকানো শিখাবেন, সব কিছু শিখাবেন। এটা মাদের দায়িত্ব। ভাষা শিখাবেন। কখনো মারা মেয়েদের সামনে, সন্তানদের সামনে, আপনি যদি স্বামীর সাথে একটু কটুবাক্য করাও লাগে, এটা কখনো সন্তানের সাথে সামনে করবেন না, কখনো সন্তানের সামনে স্বামীর সাথে উল্টোপাল্টা করবেন না। আপনি যতটুকু করবেন, পুরুষ মানুষকে আল্লাহ ধৈর্য বেশি দিয়েছে। আপনি মহিলা মানুষ উল্টোপাল্টা করতেছেন, স্বামীতে বুঝিয়ে শুনেই ওটা প্রতিবাদ করতে পাইরিও করে না, চুপ করে তাকে যে ছেলে মেয়ের সামনে মারামারি করলে দেখতে কেমন দেয়া যায়, কিন্তু আপনি তো বিয়াদবি করেই যাচ্ছেন। আপনার এই বিয়াদবিটা আপনার স্বামী সহ্য করে নেছে, কিন্তু আপনার মেয়েটা ওই দেখে প্র্যাকটিস নিচ্ছে, সে ট্রেনিং নিচ্ছে, ও তাই তো নিয়ম এইটাই, আমার মা আমার আব্বারে কত চড়ালো, আমার আব্বা কোনোদিন কিছু করলো না, তাই তো এইটাই নিয়ম। ওরে যে বিয়ে দিছে যে বাড়ি, সেই বাড়ি যে সৈয়দ বা সে বাড়ি ছেলেটা তো সৈয়দ বংশের পাঠান, এই সৈয়দ বংশের পাঠান স্বামীর সাথে এই মহিলা যাইয়া উল্টো পাল্টা শুরু করে, সন্ধ্যের আগে চুল ধরিয়া আউলাকে শুলিয়ে এরপরে ব্যাটিং বুটিং দিয়ে পাঠাতে, যা তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। ব্যাটিং বুটিং নিয়ে সন্ধ্যের সময় চলিয়ে, এ কি রে কি এনে কি ঢুকলো হ্যাঁ হ্যাঁ কে এমন সময় নসিমন ঢুকছে কে? তো বারো কি ওইভাবে আনা লাগে, ওই জায়গা রাহিয়ে তো আরই কয়টা এনে আনা যায়। আর আল্লাহর দুনিয়ায় পরিবহন একটা হইছে, যানবাহন একটা হইছে, রোডস কিং, ওর সামনে ট্রাক মিরাক শয়তান ও ভয়তে নেমে চলে যায় রাস্তায় থেকে, শব্দ টব্দ দিয়ে। আমাকে তো এই যে ছোট প্রাইভেট গাড়িতে আল্লাহ দিয়ে গাড়ি, কেউ রে ভয় না পালি ওদের ভয় পায়, ওদের ওদের কেনুর সাথে গাড়ি লাগলে আমরা সোজা হয়ে যায়। আর ড্রাইভারও সেই সাইজ, কাঁচাই দিয়ে কেমন কাজই উঠতে যাচ্ছে। আল্লাহ হেফাজত করে। তুই নামাজের চিনতে হতেছে। আল্লাহ একবার। আমার দেখ তো কি বলছি, মেয়েরা মাদের থেকে শিখবে, ঠিক না? এখন সন্ধ্যের সময় কান্তি কান্তি, মা কি হয়েছে? কয় যে তুমি আব্বার সাথে যাও, আমি একটু তাই হয়েছে, আমার তিন চিল্লে ঘটাই দিয়েছে, এক তালাক দুই তালাক তিন তালাক, তিন চিল্লে ঘটাই। কি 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 আমি তো দেখতেছি না।
পড়েন দি। আমি যত ভালো ওয়াজ করি আপনারা খুশি থাকবেন। গাইরেস্তের চিনতে আছে টাহা উঠাই দিবেন এখানে। আপনারা ধনী মানুষ, এ কোনো পাবলিকের কাছে টাকা উঠাবেন না। ওই খেচড়ি রাঁধছেন কা, ওই খেচড়ির কয়টা দিয়ে তো সাদের তো সিমেন্ট হয়ে যেত কত বস্তা অত গেছেন কা। এ বিটারা কি এ বিটার বিল্ডিং এর বাকি কাজের কিছু করতে নেই, খেচড়ি খাতে বসে রয়েছেন আপনারা। একজনও খেচড়ি খাওয়ার লোক না, খালি খেচড়ি খাবেন আমি অস করবেন, একটা ধরে রাখতে পারবেন না। আর জীবনে কোনোদিন এই খেচড়ি তবারকের মধ্যে যাবেন না, পরে লাগিয়ে যায় গন্ডগোল। তার একজনে দুই প্যাকেট নিল তাই নিয়ে কাজ জিও হয়। অস করবো রাতভর, আপনারা আজ রাজি আছেন না? তবে শেষমেশ খাইয়ে যাবেন, ওই রাঁধছে না খালি তো নষ্ট হয়ে যাবে। মেহমানদারি নিয়ে আসছেন না, দাওয়াত দিয়ে দিলাম আমার দিকে না। আল্লাহ উদখুলু বিসিলমি কাফা, আর অধিক ওদিক যাবো না, যে আয়াত পড়ছি তার তর্জমা করি। আল্লাহ পাক বলেন মুসলমান তো হবা, মুসলমান হয়ে খুশি হইছো তো মুসলমান খালি সাত আট দশ বছর বয়সে খাতনা নিয়ে মুসলমানই নিয়ে না মুসলমান না। মুসলমান কারে কয়? মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বাদস্তে খাজা দাদান। এ আমার দিক, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদ বাদস্তে খাজা দাদান। মুসলমানি হলো মাথাটাকে আল্লাহর সামনে অবনত করা, মুখে একটা লাগাম লাগাইয়া ঘোড়ার মতো মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে ধরাই দেয়া। নবী আমারে যেদিক টানবে আমি সেই দিক যাব, নবী আমারে যেদিক যাইতে বাধা দেয় সেদিক আমি যাব না। কতক্ষণ আল্লাহ পাক বলেন মা তাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা করতে বলে তাই করবা, যেটা নিষেধ করে সেইটা থেকে বিরত থাকবা। এর নাম হলো ইসলাম। এবার আল্লাহ কাইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমান যদি হও পূর্ণ মুসলমান হও, একদিকে টুপি পরো আর একদিকে দাড়ি কাটো, তুমি কিন্তু পূর্ণ মুসলমান না। একদিকে নামাজ পড়ো ওদিকে সুন্নতি পোশাক না। তোমার পোশাক দেখলে ডোনাল্ড ট্রাম্প না নরেন্দ্র মোদী নাকি জো বাইডেন না নেতানিয়াহু কিছুই বোঝা যায় না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলে তোমারে ভাগ করা যায় না। তোমার পোশাক আছে কিন্তু মুখে দাড়ি নাই, তোমার চুলগুলো দেখা যায় মেসি কাটিং দাড়ি দেখা যায় এক ওই পশ্চিমাদের এহুদি মার্কা চুল দাড়ি, কোনো তাই তোমারে মুসলমান বলে বোঝা যায় না। শুধু মাঝে মাঝে জুমার নামাজ পড়তে যাও আর দুই ঈদের নামাজ পড়তে যাও, কুরবানির সময় গরুর গোশত খাও, এ দিয়ে এ দিয়ে তুমি মুসলমান প্রমাণ করতে চাও। ও বান্দা, অতটুকের নাম মুসলমান না। উদখুলু ফিস সিলমি কাফা, পাক্কা মুসলমান হও। এক নম্বরে বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা জিনিসকে যদি ধরে রাখো তাহলে তুমি পাক্কা মুসলমান। এক নম্বরে আমার সাথে সবাই পড়বেন ইসলামের ভিত্তি পাঁচটার। এক নম্বরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরবিতে কলেমা কলেমাটাকে পড়া, এর মর্ম তর্জমা তর্জমা বোঝা। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কথা কোন ঠিক কি ঠিক না? ইসলামের ভিত্তির পাঁচটা, একটা কলেমায়ে শাহাদাত মুখে বলা, দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজকে বাস্তবায়ন করা। বলতে গেলে বছরের পর বছর টাইম লাগবে আমার নামাজের বাস্তবায়ন কোথায় কিভাবে হয় দোস্ত, বলতে গেলে লম্বা সময়। এক কথায় আমি নামাজ নবী পাক যেমন পড়ছে আমি সেই রকম নামাজ আদায় করব। এইটা হলো ইসলামের দুই নম্বর ভিত্তি। তিন নম্বরে ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, আল্লাহ যদি অর্থ দেয়, টাকা দেয়, পয়সা দেয়, আমি যাকাত দেব। দেব কি দেব না কথা বলেন? টাকা হইলে যাকাত দেওয়ার নিয়ত আছে কার কার? টাকা হইলে যাকাত দেবেন, না হইলে দরকার নাই। টাকা হইলে যাকাত দেবেন তো? আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। চার নম্বরে অসম অসৌমি রমাদান, আসতেছে মাত্র বিশ একুশ দিন পরে রমজান মাস। আল্লাহ যদি বাঁচায় রাখে রমজান মাস নসিব করে, আমার সাথে দোয়া করেন, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদেরকে নসিব করো, বলেন না আমিন। আল্লাহ এতদিন যেহেতু বাঁচায় রাখছো, মেহেরবানি করে রমজান মাসে পৌঁছাই দিও, আমি যেন সুস্থভাবে পুরো রমজানের রোজা রাখতে পারি, তারাবির নামাজ ঠিক মতো আদায় করতে পারি। নবী পাক বলেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায়, বলেন ঈমানের সাথে সওয়াবের আশায়, রোজা কার হুকুম? এই বিশ্বাসের সাথে রোজার প্রতিদান জান্নাত, এই বিশ্বাসের সাথে যে ব্যক্তি রোজা রাখে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই রমজানের ওসিলায় তার আগের জীবনের সমস্ত গুনাহ মাফ। ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাইখা পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরে রাতের বেলা তারাবির নামাজ পড়ে, নবী পাক বলেন ওই লোকটার বিগত জীবনে কোনো গুনাহ থাকে না। ঈদুল ফিতরের নামাজ পড়িয়া বাড়ি গেল, কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, কেমন যেন ওই লোকটাকে আজকেই তার মা ডেলিভারি দিয়েছে। নবজাতক বাচ্চার আমলনামায় যেমন গুনাহ থাকে না, রমজানের রোজা আর তারাবির নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় করে ঈদের নামাজ পড়ে বাড়ি যায়, বেগুনাহ মাসুম হইয়া যায়। চার নম্বর রমজান পাইলে রোজা রাখবো। পাঁচ নম্বর ওয়াল হজ, আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে তৌফিক দেয়, আল্লাহ আমারে তৌফিক দিলে তৌফিক রে ব্যবহার করে হজে যাব। রাজি আছি? হজে যাবেন? হজে যাবেন নাকি উড়াকান্দি যাবেন? হজে না উড়াকান্দি? হজের পক্ষে কারা? আল্লাহ সবাই তৌফিক দিক বলে না। উড়াকান্দির পক্ষে কারা? ও দুইজন পাইছি উড়াকান্দি।
ওড়াকান্দি চেনেন না? আমি একটু আগে ওড়াকান্দি দিয়ে আইছি, ওড়াকান্দি গেছিলাম আমি একটু আগে। ওড়াকান্দি পার করে এলো আড়কান্দি, আগে আড়িওকান্দি, ওড়াকান্দি, আড়কান্দি, মাঝকান্দি, গেত্তকান্দি, সাতাইশে ডুমরাকান্দি, দইসারা, বাইরবাগ, জয়পুর, পৈশুর, নাটগা, চন্ডাল, দেবিলে গ্রামের নাম। সব গ্রামে গেছি তো অষ্টতি মুখস্থ হয়ে গেছে। তো ওড়াকান্দি যাব না, ঠাকুর বাড়ি যাব না, আল্লাহ যদি না হজ উমরায় যাব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যতদিন বেঁচে আছি ততদিন তো বেঁচে থাকিয়া এক কি বলেন রোজা নামাজ করবো, ঠিক না? একটা লোক চাকরি করছে তিরিশ বছর, সরকারি চাকরি করছে তিরিশ বছরে, লাস্টের দিকে আগে কম কম বেতন পাইতো, শেষের দিক চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এক লাখ হয়ে গেছে অনেকের বেতন। তো এই বেতন যা পায় সংসারে খরচ হয়ে যায়, ডেলিরটা ডেলি, মাসেরটা মাসে খরচ হয়ে যায়। তারপরও কোনো মতে নুন খাই ফ্যান খাই করে ছেলে মেয়ে বেঁচে আছে, কিন্তু পুঁজি পাটা ডানি কিচ্ছু নেই। মনে মনে একটা ইচ্ছা, আশা রয়েছে, একটা শখ আছে, একটা অপেক্ষা আছে যে রিটায়ার্ডের সময় পঞ্চাশ লাখ টাকা পাবো ইনশাআল্লাহ, যা কিছু করি সেই টাকা দিয়ে করবো। তো রিটায়ার্ডের সময় পঞ্চাশ লাখ টাকা পাইছে। যদি সচেতন মানুষ হয় তাহলে কি করে, আর অচেতনরা কি করে? অচেতনরা আইসেই ধমাধম নগদ কিছু দেখে টেকে পোলট্রি মুলটি ছাগল গরু কতটুন কিনে ব্যবসা শুরু করে দেয়, ছাগল ধমাধম করিয়ে সব এক ব্যাদিলি ছাগল চাষ, গরুতে দুইবার পাতলা পায়খানা, মুরগির বাট ফুলু হয়েছে আর অ্যানথ্রাক্স হয়েছে, এই করে সব মুরগি সব পঞ্চাশ লাখ টাকা শেষ। আর সচেতন যারা তারা একটু হুচের সাথে কাশিয়ানির পাশে কোনো মতে একটু একটু শহরতলি হলেও দুই দুই শতাংশ জমি কিনে, তিন শতাংশ জমি কিনে তারপর একখান ঘর বানায়। টিন সেটও যদি হয় ছাদ না দিতে পারে তিনটে ইউনিট যে তিন ফ্যামিলিতে ভাড়া দিতে পারে, তিন ফ্যামিলির ভাড়া দিলি তিন জায়গাতে তিন ইউনিটে তিন দশকে তিরিশ হাজার টাকা আসে। ছেলে মেয়েরা যদি বুড়োকালে খবর নাও নেয়, মরাকাল পর্যন্ত তিন ইউনিটের ভাড়ার টাকা দিয়ে মুছে খাইয়ে বাইসে থাকতে পারবো, ঠিক কিনা? এটা সচেতন লোক না? সেম কোয়ালিটি আমরা আপনার দুনিয়ায় নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া আমাদেরকে খাওয়ায় রাখতেছেন, পড়ায় রাখতেছেন, শান্তিতে রাখতেছেন, সুখে রাখতেছেন। কিন্তু মরার পরে আমারে তার বেতন দেবে না, মরার পরে তার কোনো ইবাদত নাই, আছে নাকি? মরার পরে নামাজ নাই, রোজা নাই, তবলিগ নাই, সর্ব নাই, নাই, মরার পরে কিচ্ছু নাই। কিন্তু আমার এই আখেরাত দুনিয়ার যত নেকি, নেকি আবার ব্যবহার হবে আখেরাতে যাইয়া, কিন্তু আমার ইনকাম সোর্স বন্ধ। কাজেই আমার দুনিয়ায় বেঁচে থাকতে তিন ইউনিটের একটা বিল্ডিং করে যাওয়া উচিত, যাতে ওখান থেকে কিছু ভাড়ার টাকা আসে। কথা কন, নবী পাক তাই বলে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা গেলে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা বিন সালাসা, শুধু তিনটে ইউনিট খোলা থাকে। এক নম্বরে সদকায়ে জারিয়া, দুই নম্বরে ইলমিন ইউনতাফাউ বিহি, তিন নম্বরে ওয়ালাদিন সালেহ, নেক সন্তান, সদকায়ে জারিয়া আর কুরআন হাদিসের এলেম যদি রেখে যায় দুনিয়ায়, এগুলো যতদিন থাকবে ওখান থেকে বেতন আসতে থাকবে, ওখান থেকে ভাড়ার টাকা আসতে থাকবে, তাই কবরে বসে পাবেন। তো যতদিন আমরা নামাজ কালাম যা পড়ছি তো পড়ছি, এখন আমাদের একটা ইনকাম সোর্স, স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যাওয়া উচিত হবে না? কথা কন, যার যেমন তৌফিক আছে সে সেরকম করবেন। কেউ তিন ইউনিট বিল্ডিং করবেন, কেউ তিন ইউনিট ওয়ালসের টিনের ঘর করবেন, কেউ তিন ইউনিট শুধু টিনের ঘর করবেন, কেউ না পারলে কমপক্ষে খড়ির বেড়াই দিয়ে একটু ব্যাচেলাররা থাকতে পারে একটু করে দিলেও দেবেন। যার যেমন তৌফিক আছে। আপনাদের কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা ছাদও হয়ে গেছে, পিলার টিলার হয়ে গেছে, গাঁথনি ওই যে খোয়া আছে, ফ্লোর হবে ইত্যাদি হবে, আরও কিছু বালিও আছে। শুধু লাগবে কিছু সিমেন্ট আর মিস্ত্রির টাকা। আপনি সদকায় জারিয়া হিসেবে স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যাবেন তিন ইউনিটে। আল্লাহ আপনার তৌফিক দান করুক। মোহাব্বতের সাথে আল্লাহর কোরআনের ঘর হেফজখানা হবে, এটি হেফজখানা হবে। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, কিয়ামতে দেখবেন আপনি শত শত হেফজ কোরআন খতমের নেকি নিয়ে জান্নাতে যাচ্ছেন। এরা পড়বে, নেকি আপনি পেয়ে যাবেন। একটা সহজ ইনকাম, সামান্য কয়টা টাকা, দশ বস্তা সিমেন্ট, বিশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা থাকলে বিশ বস্তার একটা মানুষ প্রথম দাঁড়াইতেন হাত উঁচু করে যে আমি বিশ বস্তা সিমেন্ট এই কোরআনের ঘরে দেব, আল্লাহর কোরআনের ঘর তৈরি হবে, আল্লাহর কোরআন তার মধ্যে তেলাওয়াত হবে, আমার স্থায়ী একটা আয়ের সোর্স। যতদিন এখানে কোরআনে কারিমের তেলাওয়াত চলবে আল্লাহ পাক আপনাকে কবরে এই নেকি পৌঁছাইতে থাকবে। একটু মহব্বতের সাথে একটা মানুষ হবে, রজুলের রশিদ এলাকার মানুষ, ভালো ভালো পয়সাওয়ালা মানুষ আছেন, বাড়ি বাড়ি ভালো ভালো চাকরিজীবী আছেন বা বিদেশি আছেন, একটু মহব্বতের সাথে বিশ বস্তা সিমেন্টের একটা মানুষ অনলি, এক এক শ্রেণীর মানুষ তাদের মহিলাদের তাদের জিহ্বায় হুক লাগায় ঝুলানো থাকবে তারা ওরা ওই সকল মহিলারা যারা প্রতিবেশীর সাথে অসৎ কটুবাক্য ব্যবহার করে। পক্ষান্তরে ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলা স্বামীর সাথে সৎ ব্যবহার করে, অতুতি হুইজা আমারা যত বৈধ কাজ আছে সবগুলো বিদ্যুৎ গতিতে পালন করে। ওয়ালা তুফসিদু ফি মালিহি ওয়া ফি আওলাদিহি, আর স্বামীর মাল খেয়ানত করে না, স্বামীর সন্তান নষ্ট করে না।